তো আজকে আমি দুপুরে ভাবলাম এক তরকারি দিয়ে ভালো লাগছে না বারবার খেতে, তো ভাবলাম যে সুইগি থেকে একটা কিছু একটা অর্ডার করে নিই।
থাল দিয়েছি
তারপর একটা চিকেন দম বিরিয়ানি অর্ডার করে নিলাম। তো দেখো ভিডিওটা দেখবে লাস্ট পর্যন্ত, আর বিরিয়ানিটা খেতে কেমন কেমন লাগলো সব কিছু তোমাদেরকে রিভিউ দেবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন এটাকে খুলে নেব, ওপেন করে নেবো, বক্সটাকে ওপেন করে তোমাদেরকে দেখাবো। তো এটা আমি এখন খুলছি, মানে ওপেন করবো, ওপেন করে তোমাদেরকে বলবো কেমন দেখতে বা কীরকম এলো।
দুইটা টিস্যু পেপার, ঠিক না?
আর এখানে কথা বলছি না। আর এখানে
তো স্যামসাং
একটা চামচ দিয়েছে, আর এখানে একটা টিস্যু পেপার দিল। দেখি তারপর এটা সাইড করে রাখছি, পর পর বক্সটা খুলে দেখি।
সুস্বাদু। ভাই কবির ফালে তারপর সুন্দর করে
আমার দেখা আমার দেখা
দম বিরিয়ানি
এই দেখো, দেখি হ্যাঁ ফ্লেভারটা একদম সেই
অফ করে
না।
করতাম।
হুম ঘুরাও ফুলটা ভালো। তো এখানে আমরা ঢেলে নিচ্ছি।
বা বিউটিফুল।
বাটিটা কিন্তু খুব সুন্দর, আমার ভালো লাগলো। আর এখানের যে কালারটা, তারপরে একটা আলু দিয়েছে পটেটো, আর একটা ডিম দিয়েছে এখানে। তো ডিমটা খুব ভালো। আর এখানে একটা লেগ পিস দিল। আর এটা হচ্ছে বিরিয়ানিটা, দেখতে খুব ভালোই লাগছে।
তাড়াতাড়ি খাস না একটা।
তো তোমাদেরকে একটা খেয়ে দেখাই। দেখা মোটামুটি ভালোই ভালোই লাগবে খেতে। তো বাকিটা দেখতে থাকো।
তারপর আমি এখানে দুটো বাটির মধ্যে নিয়ে নিলাম, একটা ভাইয়ের জন্য আর একটা আমার জন্য। তো আমরা দুজনে খাবো ফুল প্লেটটা। তো খেয়ে তোমাদেরকে বলছি।
তো তোমাদেরকে তো দেখালামই, সব কিছু দেখলেই তোমরা। তো ওখানে খাবো, খেয়ে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। একবার তো দিলামই, আবার দিব। আর হচ্ছে ডিমের কুসুমটা যেটা আমরা খাই, আর হচ্ছে চিকেনটা। হুম
এই হলো আলুটা। কয়টা এসে আলুটা খাই দে।
কেমন খেতে?
টেস্টি।
তো খেয়ে টেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো খেলাম, তোমাদেরকে তো দেখালামই, খেতে খুব টেস্টি ছিল, ভালোই লাগছিল আমার কাছে। আমরা দুই মানে ফুল হাফটা সরি ফুলটা অর্ডার করেছিলাম, তো আমরা দুইজনে খেয়েছি, তো মোটামুটি দুইজনেরই হয়েছে, ভালোই লাগলো। আর এখানে একটা টিস্যু পেপার দিয়েছিল, তো ভাবলাম যে টিস্যু পেপারটা তো ফেলে লাভ নেই, তো একটু এমনিতেও গরমে ঘেমে ঘেমে আছি, তো ঘামটামটি একটু মুছে নেব, তারপর মুখটা একটু মুছে নেব। তো আজকের ব্লগ ভিডিওটা এতটুকুই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।